প্রব্রাজিকা ভাস্বরপ্রাণা মাতাজির প্রবন্ধ সারদা সরস্বতী থেকে নির্বাচিত অংশ, পত্রিকার একত্রিশতম বর্ষ, চতুর্থ সংখ্যা। শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মাকে মাঝে মাঝে ব্রহ্মময়ী বলে সম্বোধন করেছেন। বলেছেন, ও কি যে সে, ও আমার শক্তি। এই শক্তি আর আদ্যাশক্তিকে অভেদ দেখেই তাঁরই ঘোষণা, ও সারদা সরস্বতী, যার মধ্যে জ্ঞান, বল, ক্রিয়া তিনেরই সমন্বয় ঘটেছে। তিনি একাধারে কালী, লক্ষ্মী ও সরস্বতী, যেমন শ্রী শ্রী চণ্ডীতে তাকে বর্ণনা করা হয়েছে, তাকেই জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয়কারিণী শক্তিরূপে চিহ্নিত করা হয়েছে। শ্রী শ্রী মায়ের এক শিষ্য সন্তান তাকে প্রশ্ন করেন, তিনি শ্রী রামকৃষ্ণকে কিভাবে দেখেন? এর উত্তরে মা জানান, তিনি তাকে পূর্ণ ব্রহ্ম সনাতন রূপে দেখেন, সন্তান রূপেও দেখেন। এই দিব্য দম্পতির অমায়িক সম্পর্ক আমাদের বোধগম্যতার ঊর্ধ্বে। তবে তাদের পরস্পরের পরিচয় প্রদান ও কথাবার্তার মধ্য দিয়ে যতটুকু আভাস পাওয়া যায়, তার ভিত্তিতেই আমরা তাদের স্বরূপ সম্বন্ধে আলোচনা করার সাহস পেয়ে থাকি। শ্রী রামকৃষ্ণদেবের ভাগিনেয় হৃদয় শ্রী শ্রী মাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললে তিনি তাকে সতর্ক করে বলেছিলেন, তাকে যা খুশি বললেও পার পাওয়া যাবে, কিন্তু শ্রী শ্রী মাকে অসম্মান করে অপবাক্য বললে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। শ্রী শ্রী মাও একদিন তাকে অতীব জ্বালাতন করার প্রতিবাদে এভাবেই নিজের স্বরূপ নিজে ব্যক্ত করেছিলেন। শ্রী রামকৃষ্ণের ভাইপো শিবু মায়ের সত্যকার পরিচয় জানতে জেদ করায় মা জানিয়েছিলেন যে তিনিই মা কালী। আমাকে তোমার কি বলে মনে হয়? মায়ের এই প্রশ্নের উত্তরে শ্রীরামকৃষ্ণ বলেন, মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী ভবতারিণীর সঙ্গে শ্রী শ্রীমার কোনো ভেদ নেই তার কাছে। অতএব শ্রীরামকৃষ্ণ যাকে জ্ঞানদায়িনী সরস্বতী বলছেন, তাকেই কালীরূপে চিহ্নিত করছেন এবং এর পূর্ণ সমর্থন শ্রী শ্রী মায়ের দিক থেকেও পাওয়া যাচ্ছে। শ্রী শ্রী মাকে ব্রাহ্মণেতর জাতির উচ্ছিষ্ট পরিষ্কার করতে দেখে তাঁর ভাইঝি নলিনী ক্ষোভে বলে উঠেছিলেন, মাগো, ছত্রিশ জাতের এঁটো কুড়ুচ্ছে। শ্রী শ্রীমা তৎক্ষণাৎ নির্দ্বিধায় উত্তর দেন, সব যে আমার, ছত্রিশ কোথা?
এই মহাবাক্যটি যেন শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত আদ্যাশক্তি দেবী অম্বিকার কথার প্রতিধ্বনি। ক্রুদ্ধ শুম্ভাসুরের অভিযোগ ছিল, দেবী একাকী যুদ্ধ করবেন প্রতিশ্রুতি দিয়ে বহু নারীকে নিয়ে যুদ্ধ করছেন। তার উত্তরে দেবী বলেন, একাই বাহং জগত্যত্র দ্বিতীয়া কা মমা পরা। এই জগতে আমি একাই আছি, এই সকল নারীরা আমারই অভিন্ন শক্তি বা বিভূতি। শ্রী শ্রী মা নিজের সম্বন্ধে এমন উক্তিও করেছেন, আমি সতেরো মা, অসতেরো মা। জগতে যত মানব সন্তান আছে তারা হয় ভালো হবে নয় মন্দ হবে, হয় সৎ প্রকৃতির না হয় অসৎ প্রকৃতির হবে। এই ডিকটমির বাইরে কেউই পড়বে না। তাই যুক্তিসিদ্ধভাবে বিচারের মানদণ্ডেই শ্রী শ্রীমা সকলের মা হয়ে আছেন, সকলের সঙ্গেই তাঁর আত্মিক বন্ধন ও একাত্মতা। একবার শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রীমা উভয়েই কামারপুকুরে। একদিন ঠাকুর মাকে শুনিয়ে সন্তান সন্ততি নিয়ে সংসার জীবনের অসারতার কথা বলতে শুরু করলেন। ছেলের অন্নপ্রাশনে যে কোমরে গোট পরে নাচবে গাইবে, সেই ছেলে মরে গেলে সেই কোমর ভুঁইয়ে আছড়ে কাঁদতে হবে। অতএব মা যেন সন্তানাদির বাসনা না করেন। মা ওই কথা শুনে ঘরের ভেতর থেকেই মৃদু অথচ স্পষ্ট কণ্ঠে বললেন, সবগুলোই কি আর মরে যাবে? রামকৃষ্ণদেব সে কথা শুনেই উচ্চৈস্বরে বলে উঠলেন, ওরে জাত সাপের ন্যাজে পা পড়েছে। বলার অপেক্ষা থাকে না, মায়ের উত্তরটি অবশ্যই একটি সত্য ও জ্ঞানপূর্ণ বাণী। কারণ গার্হস্থ্য জীবনে সন্তানাদির মৃত্যু ও তজ্জনিত শোক একটি সাধারণ ঘটনা বটে, কিন্তু সকলের সব সন্তানই মৃত্যুমুখে পতিত হয় এমন ঘটনা নিঃসন্দেহে ব্যতিক্রমী, সচরাচর দেখা যায় না। এ কথা সত্যি হলে জগৎ চলছে কি করে? বরং শ্রী রামকৃষ্ণ দেবী শ্রী শ্রী মাকে সচেতন করতে গিয়ে অহেতুক জাগতিক বা ব্যবহারিক সত্যকে অস্বীকার করেছেন। শ্রী শ্রী মা সে কথাই তাকে স্মরণ করিয়ে দিয়েছেন। জগৎ সৃষ্টিকারিণী যিনি, তিনি যথার্থ সত্যটি জানেন। তবে প্রশ্ন, শ্রী রামকৃষ্ণ কি জানতেন না? নাকি মায়ের মুখ থেকে এই জ্ঞানের বার্তাটি প্রকাশিত হোক এই তিনি চেয়েছিলেন, যা ইতিহাস হয়ে থাকবে আর সারদা সরস্বতীর পরিচিতি জ্ঞাপন করবে। তা না হলে তিনিই বা কেন মায়ের প্রতিবাদে রুষ্ট না হয়ে খুশি হয়ে বলে উঠবেন, জাত সাপের ন্যাজে পা পড়েছে? শ্রী শ্রী মা যে ঢোঁড়া সাপ নন, জাত সাপ, জ্ঞানহীন শক্তিহীন নন, আপাত সংসার অনভিজ্ঞ এই বালিকা বয়সেই মা যে সত্যজ্ঞানে সদা আরূঢ়, তার প্রকাশ ঘটাতেই কি শ্রীরামকৃষ্ণ এই মিথ্যা বাক্যের খোঁচাটি দিয়ে মাকে ফোঁস করালেন?
জানি না কি ছিল বিধাতার মনে, তবে দেখা যাচ্ছে শ্রীরামকৃষ্ণের কাছেই সারদা সরস্বতী তাঁর জ্ঞানের ঝাঁপিটি প্রথম খুলেছেন। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।